আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত আমরা আমাদের শোরুমের ভিডিও দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকেও আপনাদের সম্মুখে হাজির করছি আমাদের কারখানার ভিডিও। মেহগনি কাঠের চৌকাঠ, বেশ কিছু চৌকাঠ, অনেকগুলা, এখানে প্রায় আপনার 30 পিসের মতো চৌকাঠ এখন ডেলিভারি যাচ্ছে আমাদের কাছাকাছি মোহাম্মদপুর বসিলায়। আপনারা যদি আমাদের কাছাকাছি এই মালটা ডেলিভারি যাচ্ছে, আপনারা যদি আমাদের কাছ থেকে আপনার পাইকারি রেটে আপনার চৌকাঠ যদি কিনতে চান, তাহলে এই মেহগনি কাঠের যে চৌকাঠগুলো, এগুলো আপনার নর্মালও আছে, সিজনিংও আছে। সিজনিং চৌকাঠটার রেট পড়ে আপনার সর্বনিম্ন 2800 টাকা। যদি আপনাদের পরিমাণে বেশি হয় তাহলে আপনার আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে। আর কাঁচা চৌকাঠ যেটা আপনার একবার নর্মাল, ওই চৌকাঠটা আপনার রেট পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা। এই দামে আপনারা আমাদের কাছ থেকে এই চৌকাঠগুলো নিতে পারবেন। তো দেখেন এখানে অনেকগুলো চৌকাঠ, এই যে একবারে 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, এক একটার ভিতরে এক একটা বসানো। এগুলা প্রায় আপনার 30টার মতো চৌকাঠ আছে। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে দেখেন নিচে আছে, এগুলো কিন্তু 6.5 চৌকাঠ, 6.5 চৌকাঠের আপনারা যদি চান যে না আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট আবার 50 পিস 100 পিস মাল আপনাদের ইনস্ট্যান্ট দরকার দুই একদিনের ভিতরে, তাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের এই কারখানা। এবং এই যে দেখেন এখানে সাইজ কাট, এগুলো কিন্তু সব সাইজ কাট, ঠিক আছে। আর এই গাছ থেকে, এই যে মেহগনি গাছ, এই যে দেখেন অনেক মোটা মোটা গাছ, এই গাছ থেকে হ্যাঁ এখান থেকে সাইজ কাট, সাইজ কাট থেকে চৌকাঠ। হ্যাঁ, আপনারা চাইলে সাইজ কাট আমাদের কাছ থেকে নিতে পারবেন আশা করি। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে একবার ব্রিজ সংলগ্ন ব্রিজের ঢালে বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনেও ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন এবং অবশ্যই একটা ভালো মাল আমাদের কাছ থেকে আশা করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।